আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। قال النبي صلى الله عليه وسلم الصدق ينجي والكذب يهلك। আজকে বাংলাদেশে একটি ঐতিহাসিক দিন। আদালতের মাধ্যমে বিগত স্বৈরাচার সরকারের ফ্যাসিস্ট চরিত্রের বহিঃপ্রকাশ, একুশে আগস্ট গ্রেনেড হামলার মিথ্যা কাল্পনিক রায় সাজিয়ে দেশপ্রেমী জননেতাদের সাজা দিয়েছিলেন। আজকে আদালতের মাধ্যমে পূর্বের সাজা যে মিথ্যা, এটা প্রমাণিত হলো এবং আজকে রায়ের মাধ্যমে সত্য উদ্ঘাটিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য বিজয় মিথ্যা মানুষকে ধ্বংস করে। বিগত পনেরো বছর জালিম লেডি ফেরাউন এই দেশে মিথ্যার সাম্রাজ্য কায়েম করেছিল। আজকের রায়ের মাধ্যমে জনাব শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সহ জনাব তারেক রহমান সহ সমস্ত নির্দোষ আসামিরা খালাস পেয়েছেন। এর জন্য দেশবাসীর আনন্দিত। বিশেষ করে আজকের আনন্দের ঢেউ মুরাদনগরের প্রত্যেকটা ঘরে ঘরে প্রবাহিত হচ্ছে।